চ দিয়ে বলবা, শুরু করো।
চতে চাবি, চতে চাল, চতে ছবি, চতে চাক্কা, চতে চাক।
হ্যাঁ,
চতে চতে
চতে চালাক,
চতে চালা।
পরে
চাই।
চতে চার। হ্যাঁ সুন্দর।
চতে চাল।
চার তো বলছো একবার।
চাল।
হ্যাঁ, চতে চাল, পরে
চতে চাল।
চতে চাঁদ, ভেরি গুড। পরে
চতে
আর একটু চেষ্টা করো, পারবা।
চল।
হ্যাঁ, চতে চল, ঠিক আছে। চতে আরেকটা বলো। চতে
চাক্কা।
চাক একবার বলছো। চতে চালক বলছিলা। আচ্ছা, আর পারবা? একটু চেষ্টা করো, পারবা। চতে পারবা, অনেকগুলো আছে।
চতে চা চালা।
চতে চালাক, হ্যাঁ ঠিক আছে। পরে চতে আর পারো না। তুমি কটা পারছো দেখি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা পারছো। নাদিম দেখি, নাদিম কোনটা দিয়া? ছ দিয়ে।
ছ দিয়া।
হ্যাঁ শুরু করো।
ছতে ছবি।
ছতে ছবি, তাহলে তোমার ছবিটা ভুল হয়েছে, ঠিক আছে।
ছবি।
ছতে ছবি, ঠিক আছে। পরে
ছতে ছাতা।
ছতে ছাতা, ঠিক আছে।
চতে
মনে করো
ছতে চিচকে।
ছতে চিসকে কি?
চিচকে মানে চিচকে সুর আছে, যেমন জয় সুর করে।
না, এটা এটা নেওয়া যাবে না। ছতে তোমাকে সহজ করে ছতে ছাগল বলতে পারো, সহজ করে।
চতে ছাগল।
হ্যাঁ, ছতে ছাগল। পরে হুম
ছতে চতে তে ছোলা।
ছোলা, হ্যাঁ ছতে ছোলা।
ছোলা।
পরে
চতে চতে ছক।
চ ক চক, শুরু চ। এটা
চতে
তুমি ভুল করে ফেলছো, একটা ভুল করে ফেলছো, তার মানে শেষ। একটাতে ভুল করা যাবে। বাড়িতে পড়ছিলা কি?
কিন্তু পারি না।
পারতা না কে লেগে? ছ দিয়ে অনেক বানান আছে না, তুমি দেখতা, তুমি বইয়ের তুমি বইয়ের মধ্যে দেখতা ছতে
আছে কিন্তু।
চানা।
ছানা, ছতে ছন্ন, ছতে ছন্ন, পরে কি ছতে আর কি হইব?
চানা চানা।
ছতে ছানা তো বলছি।
ছতে চল, তারপরে ছতে আর কি?
চতে।
তো তুমি বাড়িতে পড়ো না, হ্যাঁ? তার মানে পাঁচ থেকে বেশি ঝুমুর, তাহলে ঝুমুর ফার্স্ট হয়েছে, তুমি ফেল হয়ে গেলে, হ্যাঁ? আর বাড়িতে পড়ো।